সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের জন্যই এসেছি আর আপনার কিছু উপকার করব বলেই এসেছি। তা আমি তো প্রথমত মনে করি যে যারা আশেপাশে বাড়িতে আছে তারা অন্যায় করেছে। আমি অন্তত একটা জিনিস জীবনে করিনি, সেটা হলো জাতিকে ধর্মের নামে ফাঁকি দিইনি, আর আমি অপ্রয়োজনীয় কথা বলিনি, আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, আমি কোনোদিন মাঝহাব নিয়ে কথা বলিনি। মাঝহাবের পাতা আমি ছিঁড়ে দিয়েছি, ওটা আমি পড়ি না। কেউ আমার বিরুদ্ধে লড়লে, গালি দিলে আমি তার উত্তর দিই না। ফেসবুক, ইউটিউব আমার হাইকোর্টও নয়, ওটা আমার জজ কোর্টও নয়, ও দিয়ে আমি মানুষের বিচার করব না। আমার একটা দাবি থাকে, আমি কোনো এলাকায় গেলে আপনারা আসবেন, ভাই বোন, আত্মীয় স্বজন, খালা ফুফু, বন্ধু বান্ধব, কিছু সময় দিবেন, আমি কিছু না কিছু উপকার করব ইনশাল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সলাত, নামাজ। সলাত সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ইবাদতের জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জরুরি ইবাদত হলো সলাত। মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ আছে তা শরীয়তে প্রমাণ হয় না। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সলাত আদায় করা। যদিও সলাত নির্ভর করে হালাল রুজির উপরে। হালাল রুজি হলে সলাত কবুল হবে, আর যদি হালাল রুজি না থাকে তাহলে সলাত কবুল হবে না।
আর সালাতের ব্যাপারে আল্লাহর নবী বললেন যে আউয়ালু মা ইসআলু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা সালাহ, বিচারের মাঠে মানুষকে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো সালাত। মানে বিচার হবে মানুষের, দুনিয়াবি বিচারই শেষ নয়, তবে জালেমের বিচার হবে দুইবার, একবার ইহকালেই হবে আর একবার পরকালে হবে, জালেম যত বড়ই হোক। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহ ইউমলি লিযালিম, জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন, তো জুলুম করতে থাকে করতে থাকে, হাত্তা ইযা আখাযাতহু লাম ইউফলিতহু, যখন আল্লাহ ধরেন তখন আর ছাড় দেন না। পৃথিবীতে কেউ কোনোদিন কোন জনপদে জুলুম করে টিকতে পারেনি। পৃথিবীর ইতিহাসে নূহ আলাইহিস সালামের সম্প্রদায় প্রথম জুলুম অত্যাচার করে। তো নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত বললেন, আল্লাহ আমার এই সম্প্রদায়কে ধ্বংস করে দাও আর একটা পরিবারও রাখো না। তো আল্লাহ বললেন ঠিক আছে, তাই হলো। তো গজব হিসাবে আসলো আকাশ থেকে বৃষ্টি আর নিচে থেকে পানি, তো দুটাই পানি, সব সয়লাব হয়ে গেল। পরিস্থিতির এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম জনগণকে বললেন, ইরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম, তোমরা এই নৌকায় উঠো, এই নৌকার চলা এবং থেমে যাওয়া আমার প্রতিপালক ক্ষমাশীলের নামে। তিনি বড় ক্ষমাশীল, তিনি বড় দয়াশীল। এই দোয়াই পড়তে হবে নৌকায় উঠলে। ঘটনা আসলে তা প্রমাণ হয় না। সুবহানাল্লাজি সাক্ষারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এটাই বেশি গ্রহণীয় হয়। তো নূহ আলাইহিস সালাম ছেলেকে বললেন যে ইরকাব মা'ানা ওয়া লা তাকুন মা'আল কাফিরিন, ও আমার সন্তান, তুমি আমাদের সাথে নৌকায় উঠো।
তুমি আজকে এই বিপদ থেকে রক্ষা পাবা না, কাফেরদের সাথে যায় না। ছেলে বলল, সাবি ইয়াসিমুনি ইলাল জাবাল, আব্বা আমাকে এই পাহাড় বাঁচিয়ে নিবে, এত উঁচা পাহাড় কি আর ডুবে যাবে? তো নূহ আলাইহিস সালাম বললেন, লা সেমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহর আদেশ হয়ে গেছে গজবের, কেউ রক্ষা পাবে না। যা হওয়ার তাই হলো। যখন জালেমেদেরকে আল্লাহ ধরলেন তখন রক্ষা আর হলো না। লূত আলাইহিস সালামের সম্প্রদায় এমন একটা পাপের মধ্যে ছিল যা অতীতের ইতিহাসে ছিল না। পুরুষের সাথে সমকামিতা, এইটাই ছিল তাদের অপরাধ। তো আল্লাহ বললেন যে যখন আমার আদেশ চলে আসলো এদের ধ্বংস করার, তো জালাহা আলিয়াহা সাফেলাহা, উপর অংশকে মাটির নিচে করলেন আর মাটির নিচের অংশকে উপরে করলেন। ওয়া আরসালা আলাইহা হেজারাতাম মিন সিজিল মানজুদিন, চিহ্নিত পোড়া মাটির পাথর তাদের উপরে বর্ষণ করে ধ্বংস ধ্বংস করলেন। জালেম কেউ জুলুম করে রক্ষা পায়নি, পায়নি আদ সামুদ। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জাতি ছিল আদ সামুদ। কেন? যখন ফেরাউনকে আল্লাহ ধ্বংস করছেন তখন মাঝে মধ্যেই বলছেন যে তোমাদের চেয়ে শক্তিশালী জাতিকে আমি ধ্বংস করেছি। তো ফেরাউনের চেয়ে শক্তিশালী জাতি কারা? অবাক কথা নয়? এই ছেলে, তুমি যে চিৎকার করে কথা বলছো আমি শুনতে পাই, এটা তোমার অনুভূতিতে কাজ করে না? যাও তোমরা দেখো, ওই যে যেখানে লোকজন আরো দাঁড়িয়ে আছে ওখানে যাও, যারা দায়িত্ব পালন করছো, দায়িত্ব পালন করছো মুখ বন্ধ করে দায়িত্ব পালন করো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের জন্যই এসেছি আর আপনার কিছু উপকার করব বলেই এসেছি। তা আমি তো প্রথমত মনে করি যে যারা আশেপাশে বাড়িতে আছে তারা অন্যায় করেছে। আমি অন্তত একটা জিনিস জীবনে করিনি, সেটা হলো জাতিকে ধর্মের নামে ফাঁকি দিনি।
আর আমি অপ্রয়োজনীয় কথা বলিনি, আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, আমি কোনোদিন মাঝহাব নিয়ে কথা বলিনি। মাঝহাবের পাতা আমি ছিঁড়ে দিয়েছি, ওটা আমি পড়ি না। কেউ আমার বিরুদ্ধে লড়লে, গালি দিলে আমি তার উত্তর দিই না। ফেসবুক, ইউটিউব আমার হাইকোর্টও নয়, ওটা আমার জজ কোর্টও নয়, ও দিয়ে আমি মানুষের বিচার করব না। আমার একটা দাবি থাকে, আমি কোনো এলাকায় গেলে আপনারা আসবেন, ভাই বোন, আত্মীয় স্বজন, খালা ফুফু, বন্ধু বান্ধব, কিছু সময় দিবেন, আমি কিছু না কিছু উপকার করব ইনশাল্লাহ।